জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি, জয় পণ্ডিতজি। গত আঠেরো তারিখ আমাদের মন্ত্রদাতা, ব্রহ্মচর্যদাতা এবং মহারাজের বড় মহারাজের সন্ন্যাসদাতা গুরু আমাদের সকলের পণ্ডিতজি দণ্ডীস্বামী দামোদর আশ্রম, তার আবির্ভাব তিথি ছিল। সেই কারণে তার এক ভক্ত শিষ্যা, মন্ত্রশিষ্য, তার বাড়িতে উত্তরপাড়ায় পণ্ডিতজির শুভ জন্মতিথির অনুষ্ঠান হয়। ঠাকুরমা স্বামীজি বিশেষ পূজা হয়। এই হচ্ছে পণ্ডিতজির পূজিত নারায়ণ, তার বিশেষ পূজা হয় এবং সাধু ভান্ডারা হয়। তারই কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। সেখানে অনেক ভক্ত সমাগম হয়েছিল। মহারাজ গিয়ে গান কীর্তন ভজন আদি করেছেন। গোপাল মহারাজ পূজা করেছেন। দণ্ডীস্বামী কৃষ্ণানন্দ তীর্থ মহারাজ উপস্থিত ছিলেন। তারই কিছু দৃশ্য আপনারা একটু দেখুন।
যে কোনো জায়গা হ্যাঁ।
মন্দিরের ঠাকুর সেবা, ঠাকুরের ভোগ আদির জন্য সকলে তো আমরা একসঙ্গে বেরোতে পারি না, ওই জন্য যথাবিধি আমি পরেই গেছি, অনেকটাই পরে। সাধুরা মহারাজরা তখন প্রসাদ পাবেন সেই সময়ই গেছি। কাজেই সমস্ত পূজার ভিডিও টিডিও বা ছবি এখানে দেখাতে পারলাম না, যেটুকুনি আমার কাছে ছিল ভক্তদের সকলের দেখার উদ্দেশ্যে একটি ছোট্ট প্রয়াস এটি করলাম। সকলে ভালো থাকবেন। ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।